আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, লেখাটা পড়েই খুব গতানুগতিক মনে হচ্ছে এবং লেম ক্যাপশন মনে হচ্ছে যে পরীক্ষা চলে আসছে কিন্তু পড়া হচ্ছে না, তাহলে সবার আগে রুটিনটা বানিয়ে ফেলো। এটা কেমন কথা ভাই, পড়া হচ্ছে না রুটিন বানালেই সব হয়ে যাবে? হ্যাঁ, ব্যাপারটা আসলে এমনই। তোমাদের সাথে জাস্ট আমি অল্প কিছু টাইম নিব, 3 থেকে 4 মিনিট সময় নিব। আমরা প্রতিদিন যে 24 ঘন্টা সময় পাই, দেখো আমরা একেবারে যেখান থেকেই ধরি, ধরো এখন থেকে শুরু করে পরদিন 24 ঘন্টা কিন্তু আমরা সময় পাচ্ছি। তো আমাদের জীবনটা আসলে অনেক সুন্দর হয় এবং যারা আগে অনেক সফল হয়েছেন তাদের জীবনটাও সুন্দর হয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে রুটিন। আমি বলবো না যে শুধু রুটিন করো, রুটিন করলেই সব হয়ে যাবে। Routine is the most important part of our life. এটা আমরা খুব ভালোভাবে জানি যে আমাদের 24 ঘন্টা সময় আছে, মানে প্রত্যেকটা হচ্ছে নাম্বার, প্রত্যেকটা হচ্ছে টাইমিং। সো এখানে আমি তোমাদেরকে বলবো যে আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে 24 ঘন্টা সময় পাই, দেখো ধরো তুমি পড়াশোনা করছো না, বাট তোমার হাতে কিন্তু 24 ঘন্টা সময় আছে। এখন কথা হলো যে তুমি দেখো তোমার ঘুম, খাওয়া দাওয়া, খেলাধুলা, ঠিক আছে, হ্যাঁ খেলাধুলা, অথবা তুমি সময় অপচয় করা, মোবাইল, ফেসবুক, ঠিক আছে, এগুলো করার পরেও তোমার হাতে কিছু সময় থাকে। একটু চিন্তা করে দেখো, তুমি হচ্ছে ঘুম, খাওয়া দাওয়া, নামাজ অথবা খেলা অথবা হচ্ছে যে অপচয়, এগুলো করার পরেও তোমার হাতে কিছু সময় থাকে, কারণ তোমার হাতে 24 ঘন্টা আছে। এখন তোমার যে কাজটা করতে হবে, তুমি পড়াশোনা করবা না বা তোমার পড়াশোনা ভালো লাগে না, তুমি যে কাজটা করবা সেটা হলো তোমার এই 24 ঘন্টার মধ্যে তুমি ঘুমের জন্য একটা টাইম বরাদ্দ করে ফেলো, রুটিন করে ফেলো, খাওয়া দাওয়ার জন্য একটা রুটিন করে ফেলো, খেলাধুলার জন্য রুটিন করে ফেলো। সময় অপচয় করা, যদি আমি তোমাদের বলে এই বেটা মোবাইল চালায়ও না, এই এটা করিও না, ওইটা করিও না, সোশ্যাল মিডিয়া বেশি থাকিও না, তোমাদের কেউ কিন্তু আমার কথা পাত্তা দিবা না। And that's true, and that's true, এটা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? তো দেখো এগুলো করার পরেও তোমার হাতে কিন্তু 5-6 ঘন্টা মিনিমাম সময় থাকে। যদি তুমি অনেক সময় অপচয় করো তাও তোমার 5-6 ঘন্টা সময় থাকে, ঠিক আছে? ধরো এখানে আমরা ঘুম ধরলাম একবারে ম্যাক্সিমাম 7 থেকে 8 ঘন্টা। যদি আমি 6 ঘন্টার বেশি ঘুম, এটা জানি না বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা, আমি 6-7 ঘন্টার বেশি একটু ঘুমালে নিজের কাছে খারাপ লাগে। তো ধরো 8 ঘন্টা ধরলাম, খাওয়া দাওয়া ধরো তোমার হচ্ছে যে সারাদিনে অনেক খাও তুমি, তারপরে তোমার 1-1.5 ঘন্টার বেশি লাগবে না, ধরো হচ্ছে তোমার 1-1.5 ঘন্টা, আমি 2 ঘন্টায় ধরলাম। তারপর খেলাধুলা ধরো তুমি 2 ঘন্টা, তাইলে হয় কত 12 ঘন্টা। অপচয় করলা হচ্ছে তুমি ধরো 3 ঘন্টা, 3 ঘন্টা অপচয়ের বেশি লাগে না। তারপর তোমার হাতে কিন্তু 9 ঘন্টা সময় থাকে। নামাজ খাওয়া দাওয়া মিলে তুমি যদি মানে আরও টাইম অ্যাড করো, তখন তোমার ধরো 9 ঘন্টা না, তোমার হাতে 8 ঘন্টা সময় আছে। তাহলে তুমি 8 ঘন্টার জন্যই না তুমি একটু বই নিয়ে বসে থাকো, রুটিন করো। ধরো তুমি হচ্ছে যে পড়বা না, পড়তে মন চায় না, তারপরে একটা তুমি এই 8 ঘন্টা কাজে লাগানোর জন্য তুমি হচ্ছে জাস্ট একটা রুটিন করে ফেলো। এখন কথা হলো যে ভাইয়া এই রুটিন তো আমি প্রতিদিনই মানি, এই রুটিন তো আমার প্রতিদিন হয়ে থাকে। তাহলে ভাই জাস্ট এই রুটিনটা যেহেতু তোমার কাছে আছে, তুমি মানুষ হিসেবে তোমার এটা হয়ই, তাহলে তোমার যে কাজটা করতে হবে জাস্ট 8 ঘন্টার জন্য একটা রুটিন করে ফেলো। তোমার দেখবা যে পড়াশোনা ভালো লাগে না, নো প্রবলেম, বইটা সামনে নিয়ে বসে থাকো, বাট তোমার চ্যালেঞ্জ থাকবে এটা, তুমি যে 3 ঘন্টা অপচয় করবা এর বেশি 1 মিনিটও তুমি অপচয় করবা না। তুমি যেটা হচ্ছে খেলাধুলা 2 ঘন্টা করতে চাইছো, হ্যাঁ 2 ঘন্টা করার পরে 1 মিনিটও তুমি কি এটা করবে না। ঘুম তুমি 8 ঘন্টার 1 মিনিটও বেশি করবা না। তুমি খাওয়া দাওয়া 1-1.5 ঘন্টা 2 ঘন্টার বেশি 1 মিনিটও করবা না। তার মানে হচ্ছে তুমি ওইখানে বন্ধ করে দাও, আর বাকি সময়টা তুমি 8 ঘন্টা পড়াশোনা করো। রুটিনটা বানালে, বিশেষ করে আমার যখন আমি স্কুল লাইফ কলেজ লাইফে ছিলাম, আমার কয়দিন পর পর রুটিন চেঞ্জ করতাম। ধরো একটা রুটিন বানিয়েছি, খুব মোটিভেটেড, খুবই মোটিভেটেড, স্যার ক্লাসে বুঝাইছে এই তোমরা রুটিন বানিয়ে পড়াশোনা করো, কোন সাবজেক্ট কখন পড়বা, কিভাবে পড়বা, এগুলো তোমরা একটু সুন্দরভাবে লিখে নাও। মাশাআল্লাহ, আমি কি করতাম, ওই যে টেবিলের উপরে এরকম একটা রুটিন করতাম, রুটিন করার পরে কয়েকদিন পরে আর নাই। এখন কি হচ্ছে, নাই মানে তাহলে এক কাজ করি আবার একটা রুটিন বানাই, তাহলে আবার আরেকটা রুটিন বানালাম, এরপরে আবার কয়েকদিন পড়লাম নাই, আবার আরেকটা নতুন করে রুটিন বানালাম। তো এভাবে কিন্তু আমার পড়া হয়ে যেত, সত্যি কথা। সো এই জন্য আমি এই কথাটা বললাম। তোমরা থাম্বনেইল দেখে হয়তো নিজেকে বলতে পারো যে ভাইয়া এটা কি ধরনের কথা, যে পড়াশোনা হচ্ছে না তাহলে রুটিন বানিয়ে ফেলো। হ্যাঁ, তোমরা সবাই রুটিনটা মেনটেন করো, দেখবা যে তোমার পড়াশোনা কিছু না কিছু হয়ে যাচ্ছে। সো এটা একটু মাথায় রাখবা। তোমরা যারা এইচএসসি রয়েছো তোমাদের জন্য আমাদের ফ্রি ক্লাসগুলো রয়েছে, আমরা রুটিন আকারে তোমাদেরকে দিচ্ছি। সো তোমরা চাইলে সেখানে একবারে ফ্রিতেই এইচএসসি প্রিপারেশনগুলো নিতে পারবা। বাংলা, ইংলিশ, অন্যান্য সাবজেক্ট, আইসিটি মিলে গ্রুপের সাবজেক্ট যত কিছু আছে তোমরা করতে পারবা। আর তোমরা জানো যে I Education is a brand for admission test, এবং যারা অ্যাডমিশন দিবে তাদের জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি এবং সর্বোচ্চটুকু দিয়ে তোমাদের পাশে থাকার চেষ্টা করছি। সো তোমরা চাইলে আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সে এনরোল করে নিতে পারো। সো দেরি না করে এনরোল করে নাও। দেখা হচ্ছে ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।